নেতা হওয়া সহজ নয়। পদ পেলেই আপনি নেতা তা কিন্তু নয়। নেতা হতে হলে উদার হতে হবে, কর্মীদের ভাইয়ের মতো আগলে রাখতে জানতে হয়। অনেক বড় বড় পদধারী ব্যক্তিকে দেখেছি যাদের পদ চলে যাওয়ার পর তাদের পাশে আর কাউকেই দেখা যায়নি। বিপরীতে কারো কারো পদ নেই, কিন্তু তাদের পাশে অসংখ্য লোক থাকে, কারণ তারা জানেন কিভাবে ভালোবাসতে হয়, কাছে টানতে হয়। পদ আছে বলে আজ আপনার কাছে অনেকেই আসছে, তারা কিন্তু আপনার কাছে নয়, পদের কাছে আসেন, আসতে বাধ্য হচ্ছেন। কাল যখন এই পদ থাকবে না, তখন কিন্তু এরা আপনার দিকে ফিরেও তাকাবে না, কারণ আপনি পদ পেয়ে মুইকি হনুরে হয়ে গিয়েছিলেন। সুতরাং পদের বড়াই না করে কর্মীদের মূল্যায়ন করতে শিখুন, ভালোবাসতে শিখুন, তাদের সঙ্গে অহংকার দেখাবেন না, ভালোবাসা দিয়ে সম্মান সঞ্চয় করুন। মনে রাখবেন, নেতা হতে হলে উদার হতে হবে, আকাশের মতো বিশাল মন নিয়ে চলতে হবে, একজনকে দুজন বানানো শিখতে হবে। আপনারা কি করছেন? যোগ করার পরিবর্তে প্রতি মুহূর্তে মাইনাসের খেলায় মেতে উঠেছেন। এটা কখনই একজন নেতার ভালো গুণ হতে পারে না। নেতা হওয়া সহজ নয়। পদ পেলেই আপনি নেতা তা কিন্তু নয়। নেতা হতে হলে উদার হতে হবে।